কীটনেকাল করেছে অর্থাৎ হাবিব আক্তার তার বাপের বাড়িতে তার স্বামী একটাকে করেছে এখন তিনি জানতে চেয়েছেন যে তিনি উদ্যৎ কোথায় পালন করবেন তো এর উত্তর হলো যে স্বামী যেখানেই মারা যায় স্ত্রীকে তার ইজ্জত পালন করতে হবে তার স্বামী বাড়িতে কেননা তিন দিন শরীফের বারোশো নম্বর হাতিসে এসেছে আল্লাহ নবী সাল্লাম বলেছেন যে ওম খুশি ফি পেই হাত্তা কিতা বা আজালা এক মহিলা তার স্বামী মারা গিয়েছে নবী সাল্লাহ আলাইসাল্লামের কাছে এসে প্রশ্ন করলেন জয়াল্লাহ আমি ইজ্জত কোথায়